আজকে আমি আপনাদেরকে নদীর চেলা মাছ আর খরসোল্লা মাছ ভুনা করে দেখাবো। খুব ইজিভাবে আজকে মাছটা ভুনা করে দেখাবো, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে রান্নাটি করি। এ টু জেড ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এভাবে আপনারাও ফলো করে রান্নাটা করে নিতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে এটা। চুলায় এখন একটি প্যান বসিয়ে দেব। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দেব। এগুলো হালকা ভেজে নেব ব্রাউন হওয়ার আগ পর্যন্ত। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে দিলাম। এগুলো আরও কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত। ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য কিছুটা পানি দিয়ে দিলাম। তারপর এক এক করে এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে একটি টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। এগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। তারপর ঢেকে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর এখন পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন এখানে কিছুটা ঝোলের জন্য পানি দিয়ে দেব। এক কাপের মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরও পাঁচ ছ মিনিটের মতো রান্না করে নেব মিডিয়াম আঁচে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এখানে সামান্য কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব। দিয়ে আরও দু মিনিটের মতো রান্না করে নেব। এখন এই পর্যায়ে রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এগুলো এখন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি হয় খেতে। আশা করছি সবার ভালো লাগবে।